ভারতবর্ষ আমাদের জন্মভূমি। এই দেশের জন্মগ্রহণ করার জন্য আমরা গর্বিত, সৌভাগ্যবান। আমাদের দেশকে আমরা মা বলে সম্বোধন করি, মায়ের প্রতি মূর্তিতে পুজো করি, মাকে বন্দনা করা হয় বন্দে মাতরম বলে। নারীর যে শক্তি, সামর্থ্য, ক্ষমতা, সেই শক্তি ক্ষমতা সম্পর্কে সারা বিশ্বকে পথ দেখিয়েছিল ভারতবর্ষ। নারীর ক্ষমতা সম্পর্কে সচেতন ছিল ভারতবর্ষের মুনি ঋষিরা। পৃথিবীর আর কোনো দেশ নেই যেই দেশকে তারা মা বলে সম্বোধন করে। ভাষণ রাখছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। বৃহস্পতিবার কমলপুর সরকারি মহাবিদ্যালয়ে প্রগতিশীল সমাজ ব্যবস্থার জন্য মহিলাদের ক্ষমতায়ন সংক্রান্ত আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। ওই আলোচনা চক্রের উদ্বোধন করেন রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন।
কখনো শুনতে পেয়েছি কি বিশ্বের মধ্যে সবচেয়ে প্রগতিশীল দেশ আমেরিকা, সে আমেরিকা মাতা কি জয় বলতে? আমরা কখনো শুনেছি চীন মাতা কি জয় বলতে? আমরা কখনো শুনেছি পাকিস্তান মাতা কি জয় বলতে? আমরা কখনো শুনেছি শ্রীলঙ্কা মাতা কি জয় বলতে? আমরা কখনো শুনিনি। আমাদের দেশ একমাত্র দেশ যেই দেশকে মা রূপে সম্বোধন করা হয়, মায়ের প্রতিমূর্তিতে পুজো করা হয় এবং মাকে বন্দনা করা হয় বন্দে মাতরম বলে। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম।